সারাদিন পানু দেখলে হবে না। মানে আমি আমি তো পানু দেখিনি, আমি তো সানি লিওনের ভজন শুনছিলাম। এবার তোকে কিছু করতে হবে। বিয়ে করে দাও বাবা, প্রত্যেকদিন করবো। বোকাচোদা, আমি চাকরির কথা বলছি, তোর জন্য আমি চাকরি খুঁজতে গেলাম। এই যে ভাই বিজ্ঞানী, আপনার কোম্পানিতে আমার ছেলের জন্য কোনো চাকরি হবে?
কে করে আপনার ছেলে?
তো খানকি ছেলে সারাদিন শুধু পানু দেখে। এবার আপনি কিছু করুন।
সরি, আমরা কোনো কাজ দিতে পারবো না।
এই যে ব্যাংক ম্যানেজার, আপনি কি আমার ছেলেকে আপনার কোম্পানির সিইও বানাবেন? না, সত্যি নো বলছেন? আপনি কি জানেন আমার ছেলে সানি লিওনের ক্যামেরাম্যান? কি বলেন? তাহলে চাকরি কনফার্ম। আজকের রেজাল্ট দেব। মদনা, তুই পঞ্চান্ন পার্সেন্ট পেয়েছিস। বাক্কাচোদা, তো হাসাহাসি করে লাভ নেই। আজকের হাইয়েস্ট নাম্বার মদনা পেয়েছে। আমি সব থেকে বেশি নম্বর পেয়েছি। আমি অনেক গর্ভবতী।